নবীগণের 10টা বৈশিষ্ট্য, সব নবীর 10টা বৈশিষ্ট্য ছিল, 10টা নীতি, বৈশিষ্ট্য, নীতিমালা, অভ্যাস, খাসলত, নীতি, স্বভাব সব নবীর। এক, মোচ কেটে ফেলা, ব্লেড ব্যবহার করা হবে না, মোচ কিছু থাকবে। দুই, দাড়ি বড় করা, চেঁচে ফেলে যে তার উপরে অভিশাপ হবে। কেন? ও মহিলা হতে চায়, এটা মহিলার সাদৃশ্য। এইভাবে বলা হবে না, এইভাবে আমি সাড়া চাইনি। আল্লাহ নবী বলছেন যে দাড়ি চেঁচে ফেললে তার উপরে আল্লাহর অভিশাপ হবে, এটা মহিলার সাদৃশ্য হয়ে যায়। এই জন্য দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে অনেক সমস্যা, তার একটা হলো উপর থেকে অভিশাপ হবে। তিন, মেশক, মেশক করা নবীদের অভ্যাস। চার, আল হায়া, লজ্জা, লজ্জা হলো নবীদের অভ্যাস, নবীদের খাসলাত, নবীদের স্বভাব লজ্জা। লজ্জা নেই তো পাপ আছে, লজ্জা নেই তো মেয়ের সাথে গল্প আছে, লজ্জা নেই তো দোকানে বসে আড্ডা পিটা আছে, সব চলে আসবে লজ্জা না থাকলে। সকল নবীর একটা বাক্য ছিল, সকল নবীর একটা বাক্য ছিল, সকল নবী বলেছেন এজালাম তাস্তাহি ফাসনামা শেতা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো। বুখারী মুসলিম। যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো। তারপর আল্লাহ রাসূল বললেন ইন্তেকাসুল মা, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন সব নবী। পেশাব পায়খানার পরে আগে ঢেল টিস্যু পেপার, তারপরে পানি, এটা হলো অপরাধ। আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা নোংরামি, খক খক করে কাঁসা পায়ের উপরে পা তোলা, এটা একবার ন্যায়তন নাই। জান্নাতের আশায় পবিত্র হওয়ার লক্ষ্যে যদি 40 কদম হাঁটতেই হয় ঢেল টিস্যু পেপার নিয়ে, খক খক করে কাশতেই হয়, যদি পায়ের উপরে পা উঠাতেই হয়, তো সে একাই কেন, তার বউ করবে। তার তো একটা ভালো ধারণা থাকা দরকার যে আমার বউকে কি করতে হবে, জান্নাতে যেতে হবে। পেশাব তো ভয়াবহ জিনিস, পেশাবের কারণে কবরে শাস্তি হয়, তার কারণে বাঁচার কারণে বলে দিয়েছে 40 কদম। 40 কদম কেন? 40 ঘন্টা পরে যদি ঢেল ফেলে তবু পেশাব আসবে। কেন? ওটা তার অভ্যাস হয়ে গেছে, এটা অশ্বাসা।
এটা ওয়াসওয়াসা, ফেললেই তার মনে হবে পেশাব আসলো মনে হয়, পেশাব আসলো মনে হয়। আপনি পেশাব করে পানি দিয়ে পবিত্র অর্জনকে উঠে যান, আর যদি এখন মনে আসে যে পেশাব আসলো পেশাব আসলো, তাহলে আপনি শয়তানকে বলেন যে পেশাবে কাপড় ভিজে যাক তবে অজু করবো না, পেশাবে কাপড় ভিজে যাক তবে অজু করবো না, তুই এখান থেকে সর, নইলে শয়তান আপনাকে মেরে ফেলে দিবে। বারবার অজু করতে হবে, বারবার অজু করতে হবে, একটু পানি ইন্না লিল্লাহ, পেশাবের পানি মনে হয় কাপড়ে লেগে গেছে, ও টয়লেট থেকে বেরই হতে পারে না 40 মিনিট। তো মাওলানা সাহেব বলছে যে যখন আমি বের হতে চাই তখন আমার বউ মুড়ি দেয়, মুড়ি। আর যখন আমি বের হওয়ার সময়তে টয়লেটে যাই তখন আমার বউ ভাত রান্না শুরু করে, আমার টয়লেট থেকে বের হয়ে আসতে আসতে রান্না রেডি হয়ে যাবে, খেয়ে বের হবে। একজন মাওলানা সাহেবের কথা, কিভাবে তাকে ওয়াসওয়াসা ঘিরে রেখেছে, এটা হলো শয়তান করাচ্ছে। আল্লাহ নবী বলেছেন উজু শেষ, বাস একটু হাতে পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, কোথায় আছি? যে আল্লাহকে বলছে যে আমি, বলছে মহিলাকে যে আমি আল্লাহকে ভয় করি, এ থাকবে বিশেষ ছায়াতলে। তারপরে যে দান করে তার ডান হাত দান করে, তার বাম হাত বুঝতে পারে না, মানে গোপনে দান করে, এ বিশেষ ছায়াতলে থাকবে। ওই হাদিসটা শেষ হয়নি, 10টা বৈশিষ্ট্য। তারপরে বৈশিষ্ট্য হলো নখ কেটে ফেলা। সব নবী নখ কেটে ফেলতেন, নখ বড় রাখা যাবে না। নখ বড় রাখা, নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের বৈশিষ্ট্য। সাবধান, কোন মেয়ে, কোন পুরুষ, কোন মহিলা, কোন পুরুষ নখ বড় রাখতে পাবে না, কাটতেই হবে। নাক ফুলে বেতে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে। পুরুষ নারী একই হুকুম, ব্লেড ব্যবহার চলবে না। ওহালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব। চলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তাদের স্পর্শ করবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই মানুষ ওই চক্ষু যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই মানুষ ওই চক্ষু যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিন ধর্মের কাজ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন হাত্তা ইয়ালিদাল লাবানু ফি দরে, গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। আবার বলি, একটু কাছাকাছি চলে এসেছি, ধৈর্যের পরিচয় দিবেন। গাভীর বাঁট থেকে ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এটা আল্লাহ রাসূলের মুখের ভাষা নকল করছি আপনার সামনে। আমাদের সংক্ষিপ্ত আলোচনা আল্লাহ ভীতি।